সুমেন্দির সাথে বিয়ে করে কোনে লাড্ডু গা, কোনে কচুর পাতা হ্যান ত্যান সব খাইয়ে বেড়াতে এসছে। জীবনে তো কিছু জুটলো না, আরে এই বেলা জুটবে না। সুমেন্দির সাথে বিয়ে করে মানে কচুর পাতা, লাড্ডু গা এইসব সব হ্যান ত্যান সব খাইয়ে বেড়াতে এসছে।
কি আয়েছে উঠা বাসা করতে আছে। ও
আর এক নাইটও আইসলো, লাই খাবেন যাবার আমার।
দিয়ে রান্না করাচ্ছে রে।
ভাবি আজকে কি রাঁধতেছে ব্যাপারটা বুঝলাম না। যাদের রাঁধতেছে রাঁধতেছে, আমার দেখা কাজ আমি দেখতে থাকি। আর ডলি
তামুক জব্বার আমার বাড়ি কেন? আমার বউ বাজারে ঘুরতেছে, তামুক জব্বার হেনি কেন?
কিরে জয়নাল না বাজারে দেখলাম, ও বাড়ি কখন আসলো? আর বাড়ি কে আসতেছে? ওর বাজারে পাঠালাম তা।
কি রে, এই গায়ে মারিয়েছে রে, ফয়সাল ভাই চলে আসে। এখন আর আমার এখন খাওয়া যাবে না, এই মুহূর্তে আমি পড়লাম।
তোরা না কইছি বাইরে কুটাকুটি করবি না, তোরা কইছি ঘরের মধ্যে কুটাকুটি করবি প্রতিদিন।
ওগো তুমি আমার এসে মারলে,
তোরা মারবো না কে আরবো? তোরা না কইছি বাইরে কুটাকুটি করবি না, কথা শুনিস না, কথা শুনিস না। এই যা ভিতরে যা।
ও মা, এনে পয়সা রেসা করতে বাদ দাও।
ভাত এখনো হয়নি।
কি বাত এখন করো নাকি? এই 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 রাখি কই? এই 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 বাত আমি
বাইরে না চাচা, বাইরে না।
হুম, এই ছেড়ে তো ছেড়ে দাও, মেরেই ফেলবো। হুম, ভাত হয়নি আনো, ছেড়ে দোষ করে মেরে ফেলবো।
কি রে, কি আছে জয়নাল? তোর আব্বা ধরে আইছিস কেন?
ভাই আপনার বউরে সে বাইরেই ফিরে দিল।
আর তুই আনি কেটে আইছিস?
ওই ঠেকাতে আসে আপনার বাপ তো বাইরেই ফিরে দিল।
তো ঢাকা আসতে কইছি? হ্যাঁ, দোষ ছাড়া কি তুই আসবি কেন কেন?
তাও তো তো মা একটা মানুষের বাইরে ফেলে দিতেছে, আমরা আসতে পারবো না।
না আসতে পারবি না তুই। কি হয়েছে আব্বা তোমার?
হ্যাঁ, এখনো ভাত রান্না হয়নি, এই বেলা হয়ে গেছে, ভাত খাবো।
আচ্ছা আমি দেখতেছি আব্বা, আমি দেখতেছি আব্বা।
ওর ব্যবস্থা কর, আমি ভাত খাবো তাড়াতাড়ি।
হ্যাঁ, ভাত আনিস কেন?
আজ এক সংসারে আইছি।
ভালো আছিস?
ও তুই আইছিস, তা মিষ্টি কই?
তোকে বাজারে ভালো মিষ্টি পাইনি।
ভাই জানিস
কি?
ও তো তাও একবার মেরেছে, তোর দুলাভাই একবার মেরেছে, তোর জামাই একবার মেরেছে, মাইরে যায় সারাদিন।
ও এই ব্যাপার, তো কই তুই ঘেনা হয়ে গেছে। আজকে আসুক ভাই।
আইসাও তা মিষ্টি কই?
আইসি। তোমাকে বাজারে ভালো মিষ্টি পাইনি।
ও তোমাদের যে জাত, তা তোমরা মিষ্টি পাবা কোনে? মিষ্টি থাকলেও তো তোমরা চোখে দেখবা না। এই একটা দিয়ে তুই চাও আমার বাড়ি।
তুমি আমার বোনের গায়ে হাত দিলে?
হ্যাঁ হ্যাঁ গেছে রে, বাতা গেছে, বাতা গেছে, বাতা গেছে।
দেবো মাইরে ফেলাইছে কি?
তাই মরে গেছে।
এই কিসের জন্য একটা শব্দ শুনলাম, বলা বলা। আর মুগুসা এই জায়গায় মানে সাপটা ধরিয়েছে, এই লাঠি ধরিয়েছে সাপটা, মানে ই গেদা লেগেছে।
দাঁড়াই রে জয়নাল, না তুই তুই কাজ চুপ করলি কি জয়নাল?
ও ভাই তুমি যা ভাব দিছাও তা না, আমি মোটে কাজ করিনি।
তুই আমার বাপের মারে ফেলেছিস জয়নাল, তুই বাপের মারে ফেলেছিস। আরে জয়নাল, পানি কই পানি?
চশমা গুলো আমাকে ছিঁড়ে দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার বাড়ি ফেলেছে, আবার বাড়ি।
আব্বা আমার আব্বার মানে মাইরে ফেলে আছে রে, আমার আব্বার মানে মাইরে ফেলে আছে এটা। শালির ডাক পাইছি আমি, দাঁড়াও, সবার বিরুদ্ধে শালির ডাক পাইছি আমি।